দিলীপ ঘোষের তো বিয়ে হয়ে গেল, ছবি দেখেও নিয়েছেন নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায়। গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে যেমন তৃণমূলীদের দাপাদাপি, তেমনি বাকি বিরোধীদের দাপাদাপি শুধুমাত্র দিলীপ ঘোষের বিয়ে নিয়ে। একজন পূর্ণবয়স্ক মানুষ আরেকজন পূর্ণবয়স্ক মানুষকে বিয়ে করছেন, তার মধ্যে এত লাফালাফির কি আছে সেটা আমি বুঝতে পারি না। কিন্তু যে সমস্ত মূর্খরা বুঝতে পারছেন না যে দিলীপ ঘোষের বিয়ে দিয়ে বিয়ের ঘটনা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কিন্তু এই মুর্শিদাবাদের হিন্দু নির্যাতনের ঘটনা চাপা যাবে না, আমরা চাপতে দেব না। ঠিক তেমনই মুর্শিদাবাদের হিন্দু নির্যাতনের ঘটনায় যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেল, সেই ঘটনাটাও চাপা যাবে না। ছাব্বিশ হাজারের চাকরি বাতিল তো ট্রেলার ছিল, এবার আর কয়েকটা মাসের মধ্যে ষাট হাজার চাকরি বাতিল হতে চলেছে। সংখ্যাটা কত? ঠিকই শুনছেন, কোনো বত্রিশ হাজার বিয়াল্লিশ হাজার নয়, প্রায় ষাট হাজার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়ই বলেন নিজের জনসভায়, সিপিএম এর আমলে তো চিরকুটে চাকরি দেওয়া হতো, সিপিএম এর আমলে চিরকুটে চাকরি দেওয়া হতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মোবাইলে এস এম এস পাঠিয়ে চাকরি দেওয়া হয়। তুমি অমুক স্কুলে অমুক দিন জয়েন করো, প্যানেল নিয়ে কুচি করেছে, প্যানেলের কিসের প্যানেল? টাকা জমা দিয়েছিস, পরীক্ষা নিয়েছি, চাকরি কাকে দেবো সেটা তো আমরা ঠিক করবো, প্যানেলের কি দরকার? দু হাজার ছাব্বিশে মধ্যেই, হয়তো এই বছরের মধ্যে, পঁচিশের মধ্যেই আরো ষাট হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হতে চলেছে। শুনানি শুরু হবে বলে। ঠিক কি কি পরিস্থিতি এই মুহূর্তে আমরা জানতে পারছি সবটা জানাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাব্বিশ হাজারের চাকরি বাতিল একটা ট্রেলার ছিল, এবার সব ঠিকঠাক চললে ষাট হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যাবে। কত? ষাট হাজার। প্রাথমিক শিক্ষার যে দু হাজার ষোলোর যে প্যানেল নিয়ে মামলা চলছে, আপনারা জানেন, যে মামলায় ইতিমধ্যেই তৎকালীন বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছে। এবং যেটুকু জানা যাচ্ছে দু হাজার ষোলো সালের সেই প্যানেল থেকে দু হাজার কুড়ির যে নিয়োগ প্রক্রিয়া ছিল সেখান থেকে শুধুমাত্র দু হাজার ষোলোতে যেটা জানা গিয়েছিল শূন্য পদ ছিল বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশটা। পরবর্তীকালে জানা গেল যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ পদ ভরার পরেও ছাব্বিশ হাজার পাঁচশো মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে। সংখ্যাটা কত? ষাট হাজার। কিভাবে নিয়োগ হয়েছে? মোবাইলে মেসেজ দিয়ে এস এম এস গেছে, আপনি চাকরি পেয়েছেন।
দু হাজার ষোলোর যে প্যানেলটা বাতিল হয়ে গেল আপনারা দেখেছেন, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর যে বাতিল এসএসসির, তাতে যা দুর্নীতি ছিল তার চেয়েও বেশি দুর্নীতি হচ্ছে এই প্রাথমিক শিক্ষকের প্যানেলে। কোনো প্যানেল প্রকাশই হয়নি, এস এম এস এ চাকরি দেওয়া হয়েছে। আগে শুনে নিন যে এই মামলা সংক্রান্ত দুজন আইনজীবী ঠিক কি বলছেন এই মামলা নিয়ে। প্রথমে শুনুন ফিরদৌস শামীম এই মামলার সঙ্গে জড়িত, কি বলছেন তিনি।
প্রাইমারির এসএসসি তো ওএমআর শিট আছে, মানে মিরর ইমেজ, মানে সিবিআই উদ্ধার করতে পেরেছে। এখনো পর্যন্ত সিবিআই প্রাইমারির ওএমআর শিটের মিরর ইমেজ উদ্ধার করতে পারেনি। ইভেন বিচারপতি, মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দিচ্ছেন যেমন করে পারেন উদ্ধার করুন, দরকার হলে সিবিআই এর বাইরের কোনো এক্সপার্টকে নিন, পারেননি সিবিআই। মানে প্রাইমারিতে আরো উর্বর উন্নত মস্তিষ্কের দুর্নীতি হয়েছে, এবং আমি মনে করি প্রাইমারির দুর্নীতি এসএসসির থেকেও বেশি ভয়ঙ্কর। আপনি যদি এসএসসি রায় পড়েন দেখবেন ছত্রে ছত্রে বলা আছে কিভাবে কভার আপ করা হয়েছে। আর প্রাইমারির কভার আপ, জাজ চেঞ্জ হতো আর প্রাইমারির সাবমিশন চেঞ্জ হতো। আমি একাধিক অর্ডার পড়ে পড়ে বুঝি, আমি আদালতে বলেও ছিলাম যে জাজ চেঞ্জ হয় আর সাবমিশন চেঞ্জ হয়ে যায়, যাকে যেভাবে ইয়ে হোক তার উপর ভিত্তি করে কোনোভাবে পার করে দেবো এই ধান্দা। কোনো কোনোবার বলে দিল যে ওই সাইবার হ্যাকিং এর জন্য প্যানেল প্রকাশ করতে পারেনি। আপনি এসএসসি ওই বোর্ডের প্রেসিডেন্ট আছে তো, Mamata Banerjee আছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আছে, তিনজনকে জিজ্ঞাসা এক পাশাপাশি বসিয়ে দেবেন, মমতা, ব্রাত্য, বোর্ডের প্রেসিডেন্ট গৌতম পাল, সবাইকে পাশাপাশি বলেন, দিয়ে বলবেন ওই দু হাজার কুড়ির যে ওই সাইবার হ্যাকিং এর জন্য যে অভিযোগপত্রটা, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি তো পুলিশ মন্ত্রী, ওই অভিযোগের সাপেক্ষে কি পুলিশ কি ব্যবস্থা নিয়েছিল বলো। মমতা ব্রাত্যর মুখ চাইবে, ব্রাত্য গৌতম গৌতম পালের মুখ চাইবে।
এই মামলাটা প্রথম থেকে যিনি লড়ছেন BJP নেতা, Kolkata হাইকোর্টের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, যিনি প্রথম এই মামলা নিয়ে মানুষকে সচেতন করতে শুরু করেছিলেন, সেই তরুণজ্যোতি তিওয়ারি বলছেন যে যে প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী বাতিল হয়ে গেছে, তার চেয়েও অনেক বেশি ঘোটালা এখানে। এখানে প্যানেলই নেই, কিচ্ছু নেই, না প্যানেল না ওএমআর সিট, কিচ্ছু নেই। ওখানে তবু তো সিবিআই কিছু ওএমআর সিট ডিজিটাল ফুটপ্রিন্ট বের করতে পেরেছে, এখানে সিবিআই আজ অব্দি কিচ্ছু বের করতে পারেনি এবং এসএসসিও কিচ্ছু জানাতে পারেনি। কি বলছেন তরুণজ্যোতি তিওয়ারি, যিনি প্রথম থেকে এই মামলাটা লড়ছেন, শুনুন ভালো করে।
ইনফ্যাক্ট এই মামলাটার ব্যাপারে আমি এতটা কনফিডেন্ট, আমি আপনাকে বলছি, যদিও সম্ভব না, মুখ মানে মমতা বন্দ্যোপাধ্যায়, আইনজীবী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যদি জাজ হয়ে বসেন তাও এই মামলাটা আমি জিতবো।
হুম।
এবং বিশেষ করে যেহেতু সুপ্রিম কোর্ট এই ষোলোর ভার্ডিক্ট দিয়ে দেওয়ার পরে।
ষোলোর ভার্ডিক্ট খুব লিমিটেড ইস্যু ছিল, ষোলো মানে এসএসসির হিসাব বলেন তার মানে ইস্যু একটা ছিল, এখানে ইস্যু একটা না, এখানে ইস্যু অনেকগুলো।
হুম হুম
ওখানে খালি ষোলো চেয়েও বড় দুর্নীতি, ষোলো বাচ্চা, ষোলো কিছু না,
মানে ষোলোর ষোলোর চেয়েও বড় দুর্নীতি হয়েছে আরো। আচ্ছা,
এটা দেখলে বলতে হবে ষোলো থেকে অনেক বড়, অনেক সিস্টেম্যাটিক ফ্রড, প্রত্যেকটা জিনিস সামনে চলে আসলো। আর যারা পরীক্ষা
না আপনি আপনি বলছেন এই প্রাথমিক এই বত্রিশ হাজার চাকরি বাতিল হবে, কেউ আটকাতে পারবে না।
রিপ্যানেল হবে, যোগ্যরা দ্বারা থাকবে, অযোগ্যরা বেরোবে, তার প্রসেস মেনে হবে।
এই মামলাটা প্রথমে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে শুরু হয়। পুরো প্যানেল বাতিল করে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বলেছিলেন যে ঢাকি সমেত ঢাক বিসর্জন করে দেবো। ওই সময় বেশ কিছু প্যানেল বাতিল হয়ে যাচ্ছিল। পরে রাজ্য সরকারের তরফ থেকে এই মামলাটা ডিভিশন বেঞ্চে যাওয়া হয়। হাইকোর্টের বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের নির্দেশ বদল করে জানান যে আপাতত শিক্ষকরা কাজ করতে পারবেন মামলার ফয়সালা না হওয়া পর্যন্ত। এরপরে এই মামলাটা যায় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে এবং সেখানে বিচারপতি সৌমেন সেন, আপনারা দেখেছেন কয়েকদিন আগে নিজেকে এই মামলা থেকে সরিয়ে নিয়েছেন। সেই মামলা এবার চলে গেল বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। এবার এই মামলাটি শুনবেন বিচারপতি তপব্রত চক্রবর্তী, তার ডিভিশন বেঞ্চ এবার এই মামলাটি শোনা হবে। এবং এই মামলা যাতে খুব তাড়াতাড়ি শোনা হয় তার জন্য যারা মামলা করেছেন তারা ইতিমধ্যে আর্জি জানিয়েছেন, আগামী সপ্তাহের মধ্যেই এই মামলাটার কবে শুনানি সেটা কিন্তু জানা যাবে। যেটুকু এখন অব্দি জানা যাচ্ছে যে এস এম এস করে এবার স্কুলে জয়েনিং হয়েছে এই প্যানেল অনুযায়ী। মোট ভ্যাকেন্সি বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ ছিল, তারপরেও ষোলো হাজার পাঁচশো ঢুকেছে, প্রায় ষাট হাজার শিক্ষক শিক্ষিকা ঢুকেছেন প্রাথমিকে। এখন এটা ষোলোর প্যানেল না কুড়ির প্যানেল সেটাও কিন্তু কেউ পরিষ্কার জানে না। এস এম এস এ চাকরিতে জয়েন হয়েছে, না আছে কোনো প্যানেল, না আছে যোগ্য প্রার্থীদের মেরিট লিস্ট, না আছে অন্যান্য কিছু, না আছে ওএমআর সিট, তার ডিজিটাল ফুটপ্রিন্ট, এসএসসি, সিবিআই কিচ্ছু দিতে পারেনি। ছাব্বিশ হাজারের শিক্ষক যে কারণে বাতিল হয়ে গেল তার চেয়েও অনেক বড় বড় কারণ যে এই ষাট হাজার শিক্ষকের চাকরি বাতিল হবে, কেউ আটকাতে পারবে না। Kolkata হাইকোর্টে কান পাতলি সমস্ত আইনজীবীরা বলছেন যে এটা একেবারে বেআইনিভাবে নিয়োগ হয়েছে, কোনো প্যানেল বার করা হয়নি, মেরিট লিস্ট বেরোয়নি, পরীক্ষার ফলাফল কি হলো কেউ জানতে পারেনি, এস এম এস এ চাকরি দেওয়া হয়েছে, কত কোটি টাকার ঘোটালা হয়েছে কেউ জানে না, পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়া কয়েকটা মাসের অপেক্ষা মাত্র। সৌমেন সেনও এই প্যানেলটা বাতিলের বিরুদ্ধে স্থগিতাদেশ দিয়েছিলেন।
বুধবার দেখলাম আমরা বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্র ডিভিশন বেঞ্চে মামলাকারীদের একাংশ এই আবেদন জানালেন। তাদের আইনজীবীদের বক্তব্য, মামলায় অন্তর্বর্তীকালীন নির্দেশ রয়েছে, যে প্যানেল বাতিল হয়ে গেছে এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আবেদনকারীরা। দ্রুত শুনানির আবেদন করা হয়েছে এবং মনে হচ্ছে খুব দ্রুত শুনানি হবে এই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রর ডিভিশন বেঞ্চে। এবং আইনজীবীরা যেটা বলছেন, যে যে কারণে এই ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর পুরো এসএসসির প্যানেল বাতিল হয়ে গেছে, তার চেয়েও অনেক বড় বড় কারণ রয়েছে এই প্রাথমিক শিক্ষকদের এই দু হাজার ষোলোর প্যানেলটা বাতিল করার জন্য। কিচ্ছু এখানে নেই। এখানে কত বড় দুর্নীতি হয়েছে বিচারপতিদের চোখের সামনে প্রমাণ হয়ে গেছে। কি বলবেন আপনারা? ছাব্বিশ হাজারের পর ষাট হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হতে চলেছে। রাজ্য সরকার লড়বে যাতে এই শিক্ষকদের চাকরি আর বাতিল না হয়। অন্তত দু হাজার ছাব্বিশের মে অবধি আটকে রাখতেই হবে। দু হাজার ছাব্বিশের মে নির্বাচন, তার আগে যদি ষাট হাজার শিক্ষকের প্যানেল বাতিল হয়ে যায়, বা এটাতে প্রথমে চাকরি দেওয়া হয়েছিল বত্রিশ হাজার, যে বত্রিশ হাজারের প্যানেল বাতিল হয়ে গেছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে, যেটাতে শুধুমাত্র স্থগিতাদেশ আছে, বত্রিশ হাজার শিক্ষকের চাকরি যদি বাতিল হয়ে যায় তাহলে দু হাজার ছাব্বিশের ভোটে তৃণমূল বিপদে পড়বেই। আর তাই এই সব থেকে চোখ ঘোরাতে মুর্শিদাবাদে দাঙ্গা লেগে গেল। দাঙ্গা বললে ভুল হবে, মুসলিম ধর্মের কিছু মানুষ তোলামূলি মুসলিমরা একেবারে হিন্দুদের বাড়ি ঘরদোর মন্দির গুঁড়িয়ে দিল, তারা শরণার্থী শিবিরে আশ্রয় গ্রহণ করলো। সেই ঘটনার দৃষ্টি ঘোরাতে, শিক্ষক নিয়োগের দৃষ্টি ঘোরাতে এই মুর্শিদাবাদের ঘটনা, মুর্শিদাবাদের ঘটনা ঘটাতে এখন নবান্ন থেকে যারা বিজ্ঞাপন পায় সেই মেন স্ট্রিম মিডিয়া এখন দিলীপ ঘোষের বিয়ে নিয়ে পড়েছে। দিলীপ ঘোষের বিয়ে তো হয়ে গেল, আর কতদিন চলবে এটা? দিলীপ ঘোষের বিয়ে এবার চেপে যাবে। কিন্তু এই যে শরণার্থী, হিন্দু শরণার্থী, একই মিল, বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, এই পশ্চিমবঙ্গে হিন্দুরা সংখ্যাগুরু, দুজনকেই শরণার্থী হতে হচ্ছে। আর তারপর ছাব্বিশ হাজারের পর এবার বত্রিশ হাজারের চাকরি বাতিল হয়ে যাবে। আর কিছুটা চাপাচাপি করলে এই সংখ্যাটা দাঁড়াবে প্রায় ষাট হাজার। সবকিছু চেপে রাখা যাবে তো, নাকি আবার মুর্শিদাবাদ ঘটনা হবে এই মামলা চাপা দেওয়ার জন্য? আবার ওয়াকফ বোর্ডের যে সংশোধনী আইন তার বিরুদ্ধে এই রাজ্যে আরো ভয়ঙ্কর কিছু ঘটনা হবে এই সমস্ত চাপা দেওয়ার জন্য। আপনারা কি বলেন? আপনারা সোশ্যাল মিডিয়ায় এইসব ঘটনা আর চাপতে দেবেন? ছাব্বিশ হাজার ট্রেলার ছিল, এবার বত্রিশ হাজার, কয়েকটা মাসের মধ্যে ষাট হাজার চাকরি বাতিল হতে চলেছে, কেউ ঠেকাতে পারবে না। আইনজীবীরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিচারপতি হয়ে যান তাহলেও এই চাকরি বাতিল ঠেকানো যাবে না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার মেন স্ট্রিম মিডিয়া যতই ঘটনা ঘোরাবার চেষ্টা করুক, আমরা বাংলার এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।